ভিউয়ার্স, আমি আজকে আসছি শ্মশান কালী মন্দিরে। দেখুন, জয়পুর মহাশ্মশান কালী মন্দিরে। এখানকার পুরোহিত হচ্ছেন বাবু অশোক কুমার ভট্টাচার্য। ঠিক আছে, আমরা মন্দিরে ঢোকার, মন্দিরে গেট দেওয়া রয়েছে। এই দেখুন মায়ের মূর্তি। ওং তৎসৎ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। ওং মায়ের চরণ তলে। এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে সরোজ কুমার দাস স্বর্গীয় মায়ের মূর্তি। আমরা এই সাইডে দেখতে পারতেছি একটা শিব মন্দির, শ্রী শ্রী শিব মন্দির স্থাপিত হয়েছে 1422 বাংলা, শিব চতুর্দশী 2016 ইংরেজি সন। আসুন আমরা ভিতরে দেখার চেষ্টা করি। এই যে এটা শ্রী শ্রী শিব মন্দির। হ্যাঁ, সত্যম শিবম সুন্দরম শিব ঠাকুর দেখতে পাচ্ছি। জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু।
আমরা একটু ঢুকে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর, যে 16 নাম 32 অক্ষরে কলিযুগের সকল পাপতাপ ধুয়ে চলে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি স্বর্গীয় ডলি রানী দাসের মূর্তি, স্বর্গীয় কালিদাস, স্বর্গীয় সরোজ কুমার দাস ছিলেন প্রাক্তন কাস্টমস সহকারী কমিশনার, জয়পুর পরশমণি মহাশ্মশান কালী মন্দিরের প্রতিষ্ঠাতা। ইনি হচ্ছেন কালী মন্দিরের প্রতিষ্ঠাতা। তার একটি মূর্তি তৈরি করা হয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে একটা ঘাট এবং এখানে সুন্দর একটা প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি। এখানে শিব ঠাকুর স্নানের মন্দির, এটা শিব ঠাকুর নৃত্যরত। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, মহারাজ হরিশ্চন্দ্র, সর্বকালে সর্বশ্রেষ্ঠ শ্মশান বন্ধু হচ্ছেন ইনি। সর্বকালে সর্বশ্রেষ্ঠ শ্মশান বন্ধু মহারাজ হরিশ্চন্দ্র, প্রণাম নেবেন। তার একটা প্রতিকৃতি করার চেষ্টা করা হয়েছে, প্রতিমূর্তি আছে এখানে। আর এখানে দেখা যাচ্ছে যে এখানে দাহ করা হয় মৃতদেহ। এদিকে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
বট গাছ।
এটা একটা বট গাছ। হ্যাঁ, একটা বট গাছ দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেকগুলো প্রতিমূর্তি দেখতে পাচ্ছি ঝুলিয়ে রাখা হয়েছে। এটার কারণ কি আপনি একটু বলতে পারবেন? এই যে বিভিন্ন যে প্রতিমূর্তি ঝুলিয়ে রাখা হয়েছে এগুলো?
ওইগুলো সব ধরেন একটা মানসিক করেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানসিক করে ওইগুলো বেঁধে রাখিছে।
তাদের মনস্কামনা যাতে পূর্ণ হয় সেজন্য সবাই আশীর্বাদ করবেন। এটা কিসের প্রতিমূর্তি? হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের প্রতিমূর্তি সম্ভবত, তারক ঠাকুর।
হ্যাঁ, তারক।
হ্যাঁ, আচ্ছা, এখানকার আপনার যে মন্দির যেটা, এটার একটা ইতিহাস আছে না? আপনি কি কিছু বলতে পারবেন?
ইতিহাস
মানে কিভাবে এটা প্রতিষ্ঠিত হলো বা
ওইটা দেখা যাচ্ছে পরবর্তীতে,
কে আসছিলেন বা হচ্ছে আপনার
হ্যাঁ সেটা কি করে বলবো বল, সে তো সত্যি
মানে এখানে মন্দিরটা কিভাবে প্রতিষ্ঠিত হলো?
মন্দিরটা হলো কাস্টম অফিসার দিয়েছে দুটো, কালী মন্দিরই আর এই যে হরিচাঁদ মন্দির।
আচ্ছা,
কাস্টম অফিসার খুলনায় ছিল, ওই ওনার মুক্তি ওই পাশে, উনি ওনার দাদা, হ্যাঁ ওনারাই আর কি এইগুলো প্রতিষ্ঠান করেছে, কমিটি মিলিয়ে সবই প্রতিষ্ঠান করেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠাতা, হ্যাঁ, আচ্ছা প্রতিষ্ঠা, আচ্ছা আচ্ছা, ওকে। হ্যালো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি এখানে একটি তারক স্মৃতি মঠ করে রাখা হয়েছে। দেখুন, আমরা একটু ভিউ নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে হচ্ছে, এটা হচ্ছে তারক স্মৃতি মঠ। হ্যাঁ, তার একটা প্রতিমূর্তি করে রাখা হয়েছে শ্রী শ্রী তারকচাঁদ গোস্বামীর। তার আবির্ভাব দিবস হচ্ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে এবং তিরোধান দিবস ফাল্গুন মাসের শিব চতুর্দশী অমাবস্যা তিথিতে। এখানে আমরা আরো দুইটা মন্দির দেখতে পাচ্ছি, শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির এবং হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। হ্যাঁ, এখানে অবশ্য অন্য কার্যক্রম অব্যাহত আছে। এটি হচ্ছে একটি মন্দির কাজ চলছে। হ্যাঁ, মন্দিরটা এখনো সম্পূর্ণ হয়নি। দেখুন, খুব সুন্দর করে একটা মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরটা আরো বেশি সৌন্দর্য বর্ধন করবে যদি এটার কাজ সম্পূর্ণরূপে শেষ হয়। দেখুন, আমরা এদিকে আশেপাশের যে প্রতিমূর্তি এটা একটু দেখার চেষ্টা করি। এটা সম্ভবত রাধা মাধব মন্দির, রাধা কৃষ্ণ মন্দির। এটি হচ্ছে শ্রী শ্রী তারক চাঁদ লীলাভূমি। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়তো হয়ে থাকে, তখন এটি খুব বেশি পরিমাণে।